মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়।
অবৈধ সরকার, অবৈধ প্রজ্ঞাপন, হাসিনা সরকার।
শেখ হাসিনা ক্ষমতায় থাকতেও সাধারণ জনগণ ভেবেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলে বাংলাদেশে শান্তি ফিরে আসবে, দেশের মানুষ ভোগান্তি কমে যাবে। তবে সেটি যে ছিল সাধারণ মানুষের ভুল ধারণা তা প্রমাণ করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। সাধারণ জনগণ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাতে ব্যর্থ, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালানোর কোনো যোগ্যতাই নেই।
অন্তর্বর্তীকালীন সরকার কেন স্বীকার করতেছে না আমরা ব্যর্থ? তারা নিজেদের ব্যর্থতার পরিচয় কেন দিচ্ছে না?
এই সরকার পারতেছে না, এইভাবে আমাদের সবকিছু ঊর্ধ্বগতি জিনিস।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সাধারণ মানুষ ও অন্যান্য রাজনীতিকের অপাক বিশ্বাস থাকলেও রিসেট বাটন পোস্ট করে তিনি উনিশশো একাত্তর সালের স্মৃতি মুছে ফেলতে চাইছে। তাতে বাদ যায়নি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অস্তিত্ব।
বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না।
অন্যদিকে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কালুকে জুতার মালা গলায় দিয়ে বেশ আলোচনা এই ভিডিও। এই বিষয় নিয়ে মুখ খুলেছেন আব্দুল হাই কালু। কি বলেছেন তিনি বিস্তারিত জানুন পুরো ভিডিওতে।
আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার তো জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি না পাকিস্তানে, সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি। আমার পেশাটা মা বামু এমন সময় ছেলেরা বাইকে তোর নামি এমনি আমার ঠাপ দিল। তা আমি তো সাদা মনের মানুষ, আমি গেলাম, কিরে বাবা আপনি আমার কেন ডাকলেন? এই শালার বেটা, তোর মুক্তিযোদ্ধা শক্তিযোদ্ধা তোরা এটা জমা করুন। আমি করি বাবা তোমার তুই কেন আর এরকম করতেছ না? তারে পানিতে আগে চুবাই দাও। তখন আমি বললাম যে রে বাবা আমার পানি পালাইস না, আমি আমি শরীর অসুস্থ। তো কয় এই শালারে শোয়া। তখন আমার কিল ঘুষি নেওয়ার সময় পরে আমার লাথি দেওয়া শুরু করলো। তখন একটা ছুরি বাইর কর, জব করে ছুরির ভিডিও আপনারা এখনো পান নাই।